নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করছি, আজকে যেটা শেয়ার করছি এটা একদম ন্যাচারাল, প্রাকৃতিক, আমাদের ঘরেই থাকে সেই জিনিস দিয়ে আমাদের একটা ক্রিম। আজকে তোমাদের একটা ক্রিম বানানো শেখাবো, যেটা তোমরা নিজেরা নিজেদের বাড়িতে রেডি করে রাখবে এবং কারা ইউজ করতে পারবে। যাদের গালে পিগমেন্টেশন, ফার্স্ট অপশান হচ্ছে যাদের গালে দাগ ছোপ আছে তারা, আর দ্বিতীয়ত হচ্ছে যাদের গালে র‍্যাশ ব্রণ যেটা হয়, র‍্যাশ ব্রণ পিম্পল যেটাই বলো, সেই ধরনের স্কিনরা সেকেন্ড, আর থার্ড হচ্ছে অল, সবাই, এটা সবাই মাখতে পারবে, তাতে কারোর কোনো ক্ষতি হবে না। যাদের স্কিনে র্যাশ নেই, ব্রণ নেই, দাগ নেই, তারাও ইউজ করতে পারে। হ্যাঁ, তো এইরকম একটা জিনিস ঘরোয়া পদ্ধতিতে একদম স্ট্রং একটা ক্রিম তোমাদের বানিয়ে আমি দেখাচ্ছি। দেখো কি কি দিয়ে আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছি পুদিনা পাতা। পুদিনা পাতা দিয়ে একটা প্যাক তোমাদের রেডি করে দেখিয়েছি। সেকেন্ড দেখিয়েছি একটা তুলসী পাতা এবং পুদিনা পাতা, এই দুটোকে কম্বাইন করে একটা প্যাক তোমাদের দেখিয়েছি। আর তৃতীয়ত আজকে অনলি তুলসী পাতা দিয়ে আমরা একটা ক্রিম রেডি করব, যেটা আমরা ডেলি মাখলে, আমরা যদি ডেলি অ্যাটলিস্ট 2 মাস টানা মাখি, আমাদের গালের যে দাগ, এই যে পিগমেন্টেশন দেখতে পাচ্ছ হালকা হয়ে গেছে, এরকম হালকা হয়ে যাবে। হ্যাঁ, ওইটা যদি তোমরা বছরের পর বছর বা মাসের পর মাস মাখতে পারো ধৈর্য নিয়ে, পেশেন্স নিয়ে, তাহলে রিমুভ হয়ে যেতে পারে। এবং অনেকের হয়ে গেছে যারা ধৈর্যটাকে রেখেছে, পেশেন্সটাকে ধরে রেখেছে, তাই তো? তো আমি পিগমেন্টেশনের অনেক কিছু দেখিয়েছি, আরও দেখাবো, আরও দেখাবো। তো সেইগুলোর মধ্যে তোমরা 1 মাস টানা একটা অপশান ব্যবহার করবে, সেকেন্ড আর একটা করবে 1 মাস, থার্ড আর একটা, যতগুলো পিগমেন্টেশন আমি দেখিয়েছি প্রত্যেকটায় ট্রাই করবে, কিন্তু যেটা করবে ওটা একদম লাগাতার 1 মাস, একদম লাস্ট ডেট দিয়ে দিলাম, 1 মাস লাগাতার করবে, ঠিক আছে? তারপরে সেকেন্ড অপশানে যেতে পারো, আর যারা যেতে না চাইছো একটাতেই ধরে থাকবে, ঠিক আছে? তো চলো, অনেক কথা বললাম। তো তোমাদের আজকে আমি প্রথম দেখাই তুলসী পাতা। দেখো, এই যে দেখাতে পাচ্ছি তুলসী পাতাটা জলে কিন্তু ভালো করে ভিজিয়ে নিয়েছি। দেখো, এটা হচ্ছে তুলসী পাতা, এই যে নিশ্চয়ই চিনতে পারছো তোমরা, এই যে তুলসী পাতা, এর যে কি গুণাগুণ অনেকেই জানো যে আমাদের সর্দি কাশি হলে তুলসী পাতার রস খাওয়া, ইভেন আমরা বাচ্চাদেরকেও তুলসী পাতা খাওয়াই, তাই না? আর তুলসী পাতা মাখা, এটা যে কেন মাখে, কিসের জন্য মাখে, এটা অনেকেই জানে না। আর এই তুলসী পাতার রসের সাথে কি মেশালে যে জিনিসটা আরও স্ট্রং তৈরি হয়ে যাবে, এটাই তোমাদেরকে আমি পরিচিত করাবো। তো চলো, তুলসী পাতাগুলো আমি এখন রস বানিয়ে নেব, ঠিক আছে? এই যে এই কুটনোটায় আমি তুলসী পাতাগুলো ছিঁড়ে এটার মধ্যে দিয়ে প্রথমে তুলসী পাতার রসটা বানিয়ে নেব। তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তুলসী পাতার রসের সাথে আমরা কি মাখবো, ঠিক আছে? তো চলো, এই যে আমি এটার মধ্যে নিয়ে নিই, তারপরে আবার আসছি।
দেখো, এটা ভর্তি করে তুলসী পাতা নিয়ে নিয়েছি। এই তুলসী পাতা দিয়ে টোনারও হয়, ওটা আমি আর একদিন দেখাবো তোমাদের। আজকে আমি যেটা দেখাতে চলেছি এটা প্রপারভাবে দেখো, ভালোভাবে বোঝো, তারপরে এটাকে ইউজ করো, ঠিক আছে? এরপরের দিন আমি তুলসীর, আমি অনেকগুলো টোনার তোমাদের সাথে শেয়ার করেছি, তো তার মধ্যে তুলসী টোনারটাও আমি শেয়ার করব। তুলসী আর পুদিনা পাতা দিয়ে টোনার, যেটা যাদের মুখে র‍্যাশ ব্রণ তাদের জন্য একদম ম্যাজিক টোনার হবে ওটা, ঠিক আছে? তো আগেই এটাকে আমি ভালো করে রসটা বানিয়ে নিই, এইভাবে ভালো করে কুটবো, কুটে এটার সাথে রসটা বানিয়ে আমি আসছি আবার, ঠিক আছে? চলো ফ্রেন্ডস, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এবার আমি এই তুলসী পাতার রসটার সাথে কি করি দেখো। সবার প্রথমে একটা আমরা যে কোনো বাটি নেব, কাচের হোক ফাইবারের হোক, এই দুটো বাটি তোমরা নিতে পারো। এরকম একটা বাউল নেব। সবার প্রথম আমরা নেব অ্যালোভেরা, এবং অ্যালোভেরাটাকে আমরা ভালো করে স্ম্যাচ করব স্পুনের সাহায্যে। দেখো, এরকম একটা ছোট্ট স্পুন নিয়েছি আজকে আমি। এটাতে আমি অল্প করেই তো বানাই, আমি একদম অল্প করে বানাই যাতে আমি নিজে ইউজ করব, শেষ হয়ে যাবে। এই দেখো, দেখো এই এক চামচ অ্যালোভেরা জেল আমি এই বাটিটার মধ্যে নেব, ব্যাস, ঠিক আছে। এবার এটাকে আমি, দেখো গ্রিন কালারের অ্যালোভেরা কিন্তু হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে? এটা রেডিমেড অ্যালোভেরা। তো এই অ্যালোভেরাটাকে আমি খুব ভালো করে এইভাবে ঘোরাতে থাকবো। এটা যখন আমি ভালো করে ঘোরাবো দেখবে এটা হোয়াইট টেক্সচারে চলে এসছে, এটা কিন্তু আর গ্রিন থাকবে না, ঠিক আছে? এটা কিন্তু আর গ্রিন থাকবে না। চলো দেখো, তোমাদের সামনেই আমি রেডি করছি। একদম হোয়াইট হয়ে যাবে। একটু টাইম লাগে এটা ফেটাতে, আমি এটা ফেটিয়ে নিই, তারপরে আসছি আবার। চলো, আমার ফেটানো হয়ে গেছে। এবার তোমাদের আমি তুলসী পাতার এই রসটা কি করি দেখো। এই তুলসী পাতার রসটা আমি এই অ্যালোভেরা জেলের সাথে অ্যাড করব, ঠিক আছে? দেখো, এই দেখো, দিয়ে দিলাম। এই দেখো তুলসী পাতা। এবার চেপে রসটা পুরো এটার মধ্যে এইভাবে দিয়ে দেব।
ঠিক আছে, এটাকে আবার আমরা এটার সাথে, এই অ্যালোভেরার সাথে এই তুলসীর রসটাকে আবার কিন্তু মিক্সড করব। যদি দেখো একটু পাতলা হয়ে গেছে, তখন তোমরা এটাকে আবার একটুখানি অ্যালোভেরা দিয়ে এটার থিকনেসটা একটু গাঢ় করে নিতে পারো। আমারও মনে হচ্ছে তুলসীর রসটা একটু বেশি হয়ে গেছে, কারণ আমি তুলসী পাতাটা নিয়েছিলাম, ভেবেছিলাম যে টোনারটা দেখাবো, একসাথে দুটোই দেখিয়ে দেবো, টোনারটাও দেখিয়ে দেবো, বাট আর হলো না। তা আমি ভাবলাম ঠিক আছে ক্রিমটাই দেখাই আজকে, টোনারটা অন্যদিন দেখাবো। তো দেখি আমি এটা ফেটিয়ে যদি দেখি যে একটু পাতলা হয়েছে, তখন আমি আবার একটু অ্যালোভেরা অ্যাড করে এর সাথে মিক্সড করে দেবো। আচ্ছা, এখন আমরা দেখিয়ে দিই তোমাদের এর সাথে কি মেশাবো। লাস্ট তিনটে জিনিস, অনলি তিনটে জিনিস, অ্যালোভেরা, তুলসী পাতার রস আর একটা মাত্র ভিটামিন ই ক্যাপসুল। ঠিক আছে, একটা মাত্র ভিটামিন ই ক্যাপসুল। এর যে কি মারাত্মক রেজাল্ট সেটা তোমরা ইউজ না করলে বুঝতে পারবে না। ঠিক আছে, এই দেখো, এক এটার সাথে এটা অ্যাড করে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুলটা। ও বাইরে পড়ে গেল, দিয়ে দিলাম। ঠিক আছে, ব্যাস এই আমাদের হয়ে গেল রেডি তুলসী ক্রিম। তুলসী পাতার রস আমরা খাই, তুলসী পাতার রসে বিক্রি হয় বাজারে, যেটা আমরা কিনে থাকি। হ্যাঁ, তো আমরা এটা দিয়ে যদি ক্রিম বানাই, আর যদি মোটা হয়ে যায় একটুখানি, তোমরা রোজ ওয়াটার মেশাতে পারো, রোজ ওয়াটার কিন্তু, আর কিচ্ছু না। আর যদি দেখো একটু পাতলা হয়ে গেছে, তখন তোমরা এর সাথে কি ব্যবহার করবে, একটু অ্যালোভেরা জেল মিক্সড করে নেবে। বাট আমার এটা কিন্তু পাতলা হয়নি, খুব সুন্দর একটা টেক্সচারে এসে গেছে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, এটা আমি মিক্স করছি এখনও। দেখো দুর্দান্ত একটা ক্রিম রেডি হয়েছে। এটা যদি মাখো তোমরা দুবেলা করে, তাহলে তোমাদের মুখের দাগ ছোপ, র্যাশ টোটালটাই আস্তে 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 রিমুভ হয়ে যাবে। ধৈর্য নিয়ে কিন্তু লাগাতে হবে। এই যে ক্রিমটা বানালাম দেখো, এটা কিন্তু আমিই মেখে শেষ করব। ঠিক আছে, আমি তোমাদের পেটাই ক্রিম দেখিয়েছি, পেটাই ক্রিমের ডিব্বাটা তোমাদের দেখাই শেষ করে ফেলেছি মেখে। বাট আমি আবার ঘি বানিয়েছি, তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। ঘি বানিয়েছি, সেই ঘি দিয়ে আমি আবারও পেটাই ক্রিম বানাবো, কারণ আমার এক ভিউয়ার দিদি আছে, দিদি ভাই, উনি বলেছে পেটাই ক্রিমটা বানাতে পারছে না, আমি আবারও বানিয়ে তোমাদেরকে দেখাবো যে কীভাবে পেটাই ক্রিমটা বানাতে হবে। দেখো এই যে, ঠিক আছে, এইরকম টেক্সচার হয়েছে। এটা কোনো ইয়ে হয়নি, বেশি পাতলাও হয়নি, বেশি মোটাও হয়নি, একদম ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে। চলো এটাকে আমি একটা ডিব্বাতে ভরে রাখবো। তার আগে আমি মাখবো এবং মেখে তোমাদের দেখাবো। ইনস্ট্যান্ট তো কিছু বোঝা যায় না, আমি তার তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখন আমি কাঁচা দুধ নিয়েছি, দেখো এই দেখো কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধ নিয়ে মুখটাকে একটু ক্লিন করব, মুখটাকে একটু ক্লিন করব। দেখো কাঁচা দুধ যে কি ভালো, যারা মাখো তারা মেখে তারা নিশ্চয়ই জানো, আর যারা মাখো না, যারা ইউজ করো না, তারা একবার ইউজ করে দেখবে যে এর কাঁচা দুধ দিয়ে মুখ পরিষ্কার করলে স্কিনের কত উপকারিতা আছে। এর মধ্যে যেসব ইনগ্রেডিয়েন্টসগুলো, যেসব তত্ত্বগুলো দুধে আছে, কাঁচা দুধে, ভালো ভালো দামি ক্রিমেও সেগুলো তোমরা পাবে না, ঠিক আছে? কিন্তু ক্রিম মাখার থেকে ন্যাচারাল জিনিস ইউজ করা অনেক ভালো, অনেক ভালো। যারা ন্যাচারাল জিনিস মেখে স্কিনকে ভালো রাখতে পারে, তার মতো ভালো জিনিস কিছু হয় না। কমপ্লিট। দেখো যা আমার টিপটাই চলে গেল, ছোট্ট একটা টিপ পড়েছিলাম বাট বেরিয়ে গেল। দেখো ঠিক আছে, এবার আমি এটা জলে ধুয়ে ভালো করে ওয়াশ করে নেব। ওয়াশ করে নিলাম, এই যে নিচ্ছি, নিলাম না নিচ্ছি। দেখো কাঁচা দুধ দিয়ে মুখ ক্লিন করে দেখবে, তোমাদের আর কিছু মাখতে হবে এটাই তোমরা বুঝতে পারবে না যে আর কিছু মাখার দরকার আছে। মুখ এমনি ময়শ্চারাইজড হয়ে থাকবে, একটা গ্লো দেয়, নিজস্ব দুধের যে নিজস্ব গ্লো ওটা কিন্তু দেয়। আচ্ছা চলো, আমার মুখ ক্লিন করা হয়ে গেছে। একটু শোকাতে দিতে হবে, গালটা যেহেতু ভেজা তাই না, একটু একটু শোকাতে দিতে হবে। আমি আসছি শোকানোর। দেখো শুকিয়ে গেছে, এবার আমি এইটা মাখবো। দেখো তিনটে জিনিস, তুলসীর রস, অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল, ব্যাস আর কিচ্ছু লাগে না। র‍্যাশ ব্রণ যাদের আছে তারা, যাদের পিগমেন্টেশন আছে তারা, অ্যান্ড যাদের কিছুই নেই তারা, মানে অল পারপাস সবাই মাখতে পারে। বাট বেশি এফেক্টিভ হবে যাদের মানে র‍্যাশ ব্রণ আছে তাদের র‍্যাশ ব্রণটা কমে যাবে, আর যাদের পিগমেন্টেশন আছে সেগুলো আস্তে আস্তে লাইট হবে, তারা সেটা বুঝতে পারবে। কিন্তু যাদের মুখে কিছু নেই তাদের কিছু ওগুলো তো কিছু কাজ করবে না, বাট স্কিনটা অ্যালোভেরা জেল এবং যেহেতু তুলসী আছে এবং যেহেতু ভিটামিন ই ক্যাপসুল আছে তাতে গ্লো করবে। দেখো তুমি, আমি মাখছি, দেখো ইনস্ট্যান্ট একটা গ্লো করবে। আর অ্যালোভেরা জেল ডেলি মাখলে মুখে দাগ ছোপ ভিতর থেকে যদি থাকেও সেগুলোও ধীরে ধীরে কমে যাবে। যদি থেকেও থাকে, আসবে আসবে ভাবছে স্কিনে, যদি ভাবে যে এই আসবো, ভিতরে আছে লুকিয়ে, বাট আসবে, আর এক বছর পরেই তোমার দাগটা আসবে, এরকম হয়। কারণ আমার যখন দাগ এসছে, আমার 30 বছর পর আমি দাগ দেখতে পেয়েছি, একটু একটু করে দাগ দেখতে পেয়েছি। তার আগে মুখে কিচ্ছু ছিল না, কিচ্ছু না, একটাও দাগ ছিল না মুখে। বাট একটু যখন দেখতে পেয়েছি সেটাই একটু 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 করে দেখতে পাচ্ছি, একটা বাড়ছে আর একটা বাড়ছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছি। সেই জন্য এটা যদি মাখা তোমরা শুরু করে দাও, তাদের ভিতর থেকে আর বাইরে আসতেই পারবে না, ঠিক আছে? কতটুকু ক্রিম নিলাম তোমরা দেখলে, হ্যাঁ ব্যাস। এই যে এরপর আর হাত চলবে না, ক্রিমটা অ্যালোভেরা পুরো টেনে নেবে মুখে, আর ভিটামিন ইর ক্যাপসুলের যে গ্লোটা সেটা তোমরা দেখতে পাবে, মানে স্কিনটা শুকিয়ে যাবে অথচ গ্লো দেবে, এই একটা জিনিস হবে। আর তুলসী তুলসীর কাজ করবে, আমাদের পূজনীয় পাতা তুলসী পাতা, তুলসী পাতার কাজ করতে থাকবে স্কিনে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, একদম সামনে থেকে দেখো। আচ্ছা দাঁড়াও, দেখাতে পাচ্ছি তোমাদের আমি সামনে থেকে একদম, হ্যাঁ দেখানো যাচ্ছে তাই তো? দেখো, এই দেখো এখনো আছে, আমার ট্রিটমেন্ট এখনো চলছে। এই যে এই জায়গাটা একটু আছে এখনো, এই জায়গাটায় এখানে ছিলই না কিছু। আর এই দিকেরটা দেখো অনেকটা গেছে, অনেকটা গেছে। এই যে এখানে একটা বড় দাগ ছিল, আমি দিয়ে দেবো। আমি আমার গালে কি ছিল সেটা আমি, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, আমি আবারও দিয়ে দেবো যে আমার স্কিনে কি কি ছিল, ঠিক আছে, আর কতটা রিকভার হয়ে এই জায়গায় এসছে। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং হাইপ অপশানটা অবশ্যই একটু ক্লিক করবে। হাইপ অপশানে ক্লিক করে দেখবে নিচে দেখাবে, ওইখানে একটা ক্লিক করে দেবে, ব্যাস, এটাই, আর কিছু করতে হবে না। তো চলো, যাতে সবার কাছে পৌঁছায়, বেশ মানুষ দেখতে পারে এবং মানুষ যদি মনে করে না আমি এটা অ্যাপ্লাই করবো, যদি উপকৃত হয় তাতে করে ভালো, আমারও ভালো লাগবে, যারা উপকৃত হবে তাদের তো ভালোই, তাই না? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর হাইপ করে দিও। চলো টাটা, বাই বাই।